জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
নমস্কার। অন্য যুগের অন্য ধর্মের ব্রত আচরণ কলিতে শ্রীমান মহাপ্রভু করিলেন নাম সংকীর্তন।
নাম সংকীর্তন হইতে হয় সংসার উন্মোচন, নাম সংকীর্তন হইতে হয় পাপ দুরামোচন।
মৌসুনী কুসুমতলা বিবেকপল্লীর অন্তর্গত প্রতিষ্ঠিত শ্রদ্ধেয় প্রয়াত সিদ্ধেশ্বর দাস সর্বোপরি মহতি রাধাকৃষ্ণ হরিবাসর উৎসবে আজ এক অভিনব নব আঙ্গিকে, নবরূপে, নবসাজে বাহারি আলোর মেলায় আবিরে আবিরে রঙের খেলায় মেতে উঠেছে মহতি রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব।
আগত সকল ভক্তমণ্ডলী তথা মাতৃভক্ত বৃন্দগণ ও দ্বীপবাসী, দেশবাসীর সকল ভক্তমণ্ডলীগণদের জানাই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। এবছরের মহতি রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির এক অভিনব প্রয়াস।
নবাব আসছে জবাব দিতে, চলো যাই পসরা নিয়ে খেয়া ঘাটে।
নবাব আসছে জবাব দিতে, চলো যাই পসরা নিয়ে খেয়া ঘাটে। নবাব আসছে জবাব দিতে, চলো যাই পসরা নিয়ে খেয়া ঘাটে।
নবাব আসছে জবাব দিতে, চলো যাই পসরা নিয়ে খেয়া ঘাটে।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
নাম ভাবো, নাম চিন্তা, নাম করসার, নাম বিনা এ জগতে গতি নাহি আর।
জয় মহতি রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির জয়।
রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির এবছরের অনুষ্ঠান সূচি।
একুশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল সাতটায় প্রয়াত সিদ্ধেশ্বর দাস স্মৃতি স্মরণে এক মিনিট নীরবতা পালন।
সকাল সাতটা তিরিশ মিনিটে দেশবাসী দ্বীপবাসীর উদ্দেশ্যে শ্বেত পায়রা উড়িয়ে শান্তি কামনা।
সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটে ফিতা কেটে মন্দিরের দ্বারোদ্ঘাটন। সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিটে মন্দিরের পর্দা উন্মোচন। সকাল আটটায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মন্দিরের শুভ কার্যক্রম শুরু হবে।
সকাল আটটা তিরিশ মিনিটে এক অতি প্রাচীন চিরাচরিত বর্ণাঢ্য ঐতিহাসিক ঐতিহ্যবাহী শত শত ভক্তমণ্ডলী ও মাতৃভক্তগণ দ্বারা শত শত খলকরতাল ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে মহতি রাধাকৃষ্ণ হরিবাসর মন্দিরের ঘট উত্তোলন হবে।
রাত সাত ঘটিকায় এক ঐতিহ্যবাহী আতশবাজির ছোঁয়ায় মনোমুগ্ধ সন্ধ্যা আরতি।
রাত্রি আটটায় অনুষ্ঠিত হবে সুদূর ডায়মন্ড হারবার থেকে আগত কীর্তন জগতের বহু নাম যশ খ্যাত কীর্তন পরিবেশক জয়দেব দলপতি ও তার সম্প্রদায় তারা নামপালা কীর্তন পরিবেশন করবেন।
বাইশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধে ছটায় থাকছে বসে আঁকো প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা। রাত আটটায় আসছেন সুদূর পশ্চিম মেদিনীপুর থেকে আগত কীর্তন জগতের সুধাকণ্ঠী মহিলা পসরা কীর্তন শিল্পী পাপিয়া মিশ্র রায় ও তার সম্প্রদায়।
এই মহতি ধর্মীয় অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দদের রইল সবান্ধব নিমন্ত্রণ।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
আমাদের মণ্ডপটি তৈরি হয়েছে মাটি, সরা ও কাঠ, কাপড় এবং ফাইবারের রিলিফ ও থার্মোকল এবং প্লাস্টিক ফুল দিয়ে। এছাড়াও পুরনো কাপড় এবং সাইকেলের রিং এবং বিভিন্ন ধরনের রং দিয়ে একটি পটশিল্পের মধ্য দিয়ে প্যান্ডেলটি নবরূপে নবসাজে সুসজ্জিত হয়েছে। মণ্ডপের গায়ে কেউ হাত দেবেন না।
রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির পক্ষ থেকে সকল গৌর ভক্তবৃন্দদের জানাই সাদর আমন্ত্রণ।
নারায়ণ চন্দ্র দাস মহাশয়।
উত্তোলনের ব্যবস্থা করা হয়েছে, তা আপনারা দেখছেন।